ঠিক বিদায় দেওয়ার আগ মুহূর্তে উনি এমন একটি কথা বললেন, আমি তৈরি ছিলাম না। উনি আমাকে বললেন, জানাজা নামাজ পড়ানো জানো? আজকে বাসায় যেয়ে ভালো মতো জানাজা নামাজ পড়ানো শিখবা। আমার জানাজা নামাজটা তোমাকে পড়াতে হবে ইনশাআল্লাহ। আর আমার পিতার চেহারাটা আমার দেখার সৌভাগ্য হয় নাই। যখন অন্ধকার ঘরে চোখ চোখ বেঁধে হাত করা পরে আমাকে ফেলে রেখেছিল, আমি মনে করেছি দেশে তো সংবিধান আছে, সংবিধানের বিধান হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হয়, হয়তো এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি আমাকে থাকতে হবে না। কিন্তু আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর হয়ে গেল, সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না। যখন তারা খাবার দিতে আসতো অথবা পরিষ্কার করতে আসতো অথবা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা পরিদর্শনে আসতো, তখন শুধু একটি আকুতি মিনতি করতাম যে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মেনে নিলাম আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দিবেন না। অনেকগুলো মাস হয়ে গেল অন্ধকার ঘরে আমি পড়ে আছি, শুধু একটু কি সন্তান হিসেবে জানতে পারি না যে পিতাকে ফাঁসি কাষ্ঠের সামনে আমি রেখে এসেছি, উনি এখনো বেঁচে আছেন নাকি উনাকে হত্যা করা হয়েছে। জানাজা নামাজটা কে পড়ালো, লাশটা কোথায় দাফন হলো, যে পিতার মামলা পরিচালনা করার জন্য আমি সবকিছু ত্যাগ করে দিয়েছিলাম, প্র্যাকটিস, পরিবার, নিজের সকল চয়েস পরিত্যাগ করে শুধু পিতার এই মামলা পরিচালনা করার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম, সন্তান হিসেবে কি একটুকু জানতে পারি না? শেষ সাক্ষাতে পিতা আমার ব্যাপারে কি ওসিয়ত করে গেলেন, কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে কি এতটুকু জানার অধিকার আমার নাই? উত্তর আসতো উপরে, কিছুই বলা যাবে না। আমি আমার পিতার শেষ নসিহতটা আমার কানে শোনার সৌভাগ্য আমার হয় নাই, কিন্তু আমি বের হওয়ার পর আমার মায়ের কাছে শুনেছি আমার পিতা হাসি মুখে আমাদের বিদায় দিয়েছেন এবং আমাদের সবাইকে বলেছেন কেউ কাঁদতে কাঁদতে এখান থেকে বের হবে না, আল্লাহর কাছে শাহাদাতের দরজা পাওয়া একটি ইমানদারের জন্য সৌভাগ্য, সুতরাং তোমাদের জন্য কেউ কাঁদতে না দেখে। সবাইকে এই নির্দেশ দিয়ে হাস্য জুলজুল উভয়ে সবাইকে বিদায় দিয়ে আমার মাকে আলাদা করে নিয়ে গেলেন। আমার মার তখন বিপর্যস্ত অবস্থায়, সন্তান গুম, পিতা স্বামীকে একটু পর হত্যা করা হবে, মানসিকভাবে ওনার উপর কি যাচ্ছে এটা বলাই বাহুল্য। আমার মার হাত শক্ত করে ধরে উনি জিজ্ঞেস করলেন, সন্তানের জন্য কি তোমার মন খারাপ? আমার মা বললেন, তুমি এটা কি প্রশ্ন করছো? তখন আমার বাবা উত্তর দিলেন, তুমি যদি তোমার সন্তানকে ভালোবাসো, তাহলে মনে রাখবো যে আল্লাহ তোমার সন্তানকে সৃষ্টি করেছেন, তিনি তাকে হাজার গুণ বেশি ভালোবাসেন। এবং যদি এই সন্তানের হাত দিয়ে দেশে কোনো কল্যাণ থেকে থাকে, এই সন্তানকে একদিন তোমার কাছে ফিরিয়ে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। আর যদি শাহাদাতের জন্য আল্লাহ বাছাই করে রাখেন, তাহলে কি পরম সৌভাগ্য যে শহীদের মাতা হিসেবে তুমি কালকে আমাদের ময়দানে উঠবো। তুমি কেন বিপর্যস্ত? চোখের পানি মুছো, শক্ত হও, মানুষের সামনে তুমি কনফিডেন্টলি কথা বলবা, সবাই দেখবে যে শাহাদাত আমাদের কাম্য বিষয়, শাহাদাতে আমরা ভয় পাই না, শাহাদাতে আমরা ভেঙে পড়ি না। এই শাহাদাতের বিনিময়ে এই শাহাদাতের বিনিময়ে আমরা আবার সুযোগ পেয়েছি নিজেদের গণতন্ত্র গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করা, যার প্রথম ধাপে নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে উঠে এসছেন আমাদের এই তরুণ নেতৃত্ব। আপনাদের প্রতি আমাদের সারা দেশের অনেক আশা আকাঙ্ক্ষা জড়িত। আপনাদের সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে জাতির ভবিষ্যৎ। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশের জন্য একসাথে যাত্রা শুরু করি। আল্লাহ আমাদের সেই সমৃদ্ধশালী ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।